আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের কিছু গাউন নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। box কুচির এই যে রাফেল গাউনটা, এটা কিন্তু আসলে দেখা যায় কি অনেক জায়গায় আপনারা পাবেন, দেখা যায় অনেক রিজনেবলও, মানে অনেক সস্তায় পাওয়া যায়, বাট এইটা হচ্ছে রিজনেবল প্রাইস, অরিজিনালটা, কোয়ালিটি ফুলটা। এখান থেকে কিন্তু আমরা অনেকবার দেখিয়েছি, নতুন নতুন প্রিন্ট কিন্তু রেগুলার আসতে থাকে। সো আজকে কিন্তু আপনাদের পছন্দের প্রিন্টগুলো আছে, আর এটার জন্য সবাই বেশি রিকোয়েস্ট করেন, কারণ এখানে যেটা পাওয়া যায় এটা লম্বা, বডি সাইজ সবকিছু আলাদা, কোয়ালিটি কিন্তু 100% একদম পাচ্ছেন এখানে, বাট প্রাইস রিজনেবল। হাতার এখানে কুচি করা আছে, হাতা ফোল্ডিং করা, প্লাস এখানে ডাবল কুচি আছে। এবং দেখুন এটার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। আর এটার ঘেরটা দেখুন, এটার ঘেরটা কিন্তু অনেক বেশি হবে, লম্বা হবে 52-54, তাই না? লম্বা 52-54, এটা কিন্তু অনেক, আর বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
ঘেরটা তো একটা ফ্যাক্ট, আর এটা হচ্ছে লম্বা। ম্যাক্সিমাম জায়গায় এটা লম্বা পাওয়া যায় 47-48, ঠিক আছে, যেটা সস্তায় পাওয়া যায়। বাট এইটা হচ্ছে আপনার 52-54 লেন্থেরটা। আর কাপড় রয়েছে বডিটা চেরি কাপড়, দুবাই চেরি অরিজিনালটা, নিচেটা হবে চায়না অ্যালেক্স প্রিমিয়ামটা।
অ্যালেক্স মাত্র 950 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 900। এটা আগে 1050 ছিল না, ডিসকাউন্ট দিয়ে কিন্তু 1050 ছিল, এখন আরো ডিসকাউন্ট দিয়ে মাত্র 950 টাকা, যেখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন, ঠিক আছে।
জি,
সো যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। কালারগুলো দেখিয়ে দিব। এটা ব্ল্যাকের মধ্যে, দেন এটা একটা কালার আছে। কালারগুলো কিন্তু বডিতে কন্ট্রাস্টও আছে, আবার বডি ম্যাচিংও আছে। এই যে প্রাইসটা একই। ভাই ঘেরটা একটু ছড়াই দেন। এই যে দেখুন ঘেরটা কিন্তু অনেক বেশি, প্রাইসটা পড়বে হচ্ছে 950, ফুললি ডিসকাউন্টে পাচ্ছেন।
মাত্র 950 টাকা।
ওয়াও, এই ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, নতুন প্রিন্ট এটা।
জি,
এই যে ব্ল্যাকের মধ্যে এটা একদমই নতুন একটা প্রিন্ট আসছে, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
মাত্র 950।
ঘেরটা দেখুন প্রচুর ঘের, ঠিক আছে, প্রাইস একই 950-এ। বাকি কালার দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা আছে, একই প্রিন্ট শুধু কালারটা চেঞ্জ। এই যে প্রাইসটা একই
জি, মাত্র 950 টাকা।
950। আরো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা আছে, এটা খুব হিট একটা colour, same price 950, discount price, fully ডিসকাউন্টে থাকছে 950।
জি, মাত্র,
এইটা ব্ল্যাকের মধ্যে ফুল ম্যাচিংটা, এটা কিন্তু খুব হিট প্রিন্ট, সেম প্রাইস 950-এ।
জি, 950 টাকা।
আরেকটা কালার রয়েছে এইটা, একই দাম 950, 950-এ পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা হবে ফুল ম্যাচিং ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস, এই যে 950 টাকা।
950 টাকা।
ওকে, 950। ওকে, সো যাই নিতে চান চলে যাবেন হচ্ছে স্টাইল গার্ল, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।